নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই সুমধুর গান, রয়েছে তাহাতে কি সুধায় পুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই সুমধুর গান, রয়েছে তাহাতে কি সুধায় পুরাণ। কোথা পেল তাহারায় সুর অম্লান, কোথা পেল তাহারায় সুর অম্লান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ হয়ে জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেল আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেল স্নিগ্ধ হয়ে জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেল আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো। কোথা পেল মানবের জীবন বিধান, কোথা পেল মানবের জীবন বিধান, জবাব একটা দিল আল্লাহরই দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।